এই মিনি রাইস কুকার বলে সব কিছু রান্না করা সম্ভব?
অবশ্যই ভাইয়া, রাইস কুকারে তো এতদিন শুনেছেন শুধুমাত্র ভাত রান্না করা যায়, কিন্তু এই ছোট্ট রাইস কুকারে আপনি সব কিছুই রান্না করতে পারবেন।
হ্যাঁ, মানে ভাত ছাড়াও আরো তরকারি তরি তরকারি যা আছে সব রান্না করতে পারবো।
অবশ্যই ভাইয়া, ভাত, মাছ, মাংস, খিচুড়ি, পোলাও, যত ধরনের খাবার আছে সব কিছুই আপনি এটাতে করতে পারবেন।
হুম ভাই কতজন মানুষ রান্না করতে পারবো?
ভাই অনায়াসে এক থেকে দুজনের রান্না করে খেতে পারবেন।
তার মানে যারা ব্যাচেলর আছে, এই নতুন সংসার শুরু করেছে, তাদের জন্য হতে পারে বেস্ট।
অবশ্যই ভাইয়া, যারা ব্যাচেলার আছে অথবা শহর গ্রাম থেকে শহরে আসছে লেখাপড়ার জন্য বা চাকরির জন্য, ভাই ব্যাচেলারদের তো ওভাবে আয়োজন করে রান্না বান্না করে বা খাওয়ার মতো সময় হয় না বা সে সামর্থ্যটা হয় না, সেজন্য মানে এটা হচ্ছে ভাই ব্যাচেলারদের জন্য বলা যায় একটা অমৃত।
হুম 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 রাইট। আচ্ছা আচ্ছা,
জি, মানে যদি এটা পায় তার সমস্ত যত ধরনের ক্লান্তি আছে সব দূর হবে এবং রান্না হবে কিন্তু একদম দ্রুত।
দ্রুত রান্না হবে।
জি, আরও পেয়ে যাচ্ছেন একদম বিদ্যুৎ সাশ্রয়ী।
বিদ্যুৎ সারা মাস রান্না করলে কত টাকা বিল আসবে?
জি, সারা মাস রান্না করার মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে দুশো টাকার ভিতরেই হয়ে যাবে।
মাত্র দুশো টাকার ভিতরে সব রান্না হয়ে যাবে।
জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা, তো কয়টা স্পিডে রান্না হয় এটা?
জি, এটি আপনি দুইটা স্পিডে ইউজ করতে পারবেন।
দুইটা স্পিডে রান্না করতে পারবো।
জি, দুটাই, একটা নর্মাল এবং একটা হাই স্পিডে। আর এটা পেয়ে যাচ্ছেন আমাদেরকে ছয়শো ওয়াটের।
আচ্ছা, ছয়শো ওয়াটের,
জি, ছয়শো ওয়াটের একদম অরিজিনাল ডায়মন্ড শেপের মধ্যে। এই দেখেন, জি এই দেখেন গায়ের উপরে যে ডায়মন্ড শেপ আছে এটাই হচ্ছে এর নাম ডায়মন্ড শেপ, mini rice cooker বা মাল্টি কুকার।
মানে ডায়মন্ড শেপের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো তো এই জায়গায় সুইচ দেওয়া আছে, দুইটা সুইচ আমি ইউজ করতে পারবো।
জি জি, আর দুইটা সুইচ। আর মজার বিষয় হচ্ছে এটাতে যে সিস্টেম আছে সেটা হচ্ছে যে এটাতে রান্না করলে যে পোড়া পোড়া লাগার যে ভয়টা সেটা কিন্তু থাকতেছে না।
হুম, কেন?
অবশ্যই ভাই দেখেন, দেখাই দিচ্ছি, এই দেখেন পুরোটাই কিন্তু একদম মার্বেল কোটিং করা।
মানে এটা পুরা লাগবে না?
জি না, এটাতে পোড়া লাগানোর কোনো সম্ভাবনা নেই, পুরোটাই হচ্ছে মার্বেল কোটিং করা।
আচ্ছা,
আর অবশ্যই আপনার যখন এটা পরিষ্কার করবেন সেক্ষেত্রে এখানে কোনো স্টিলের জাতীয় কোনো মাজুনি দিয়ে ইউজ করবেন না।
হুম, যদি ইউজ করি?
ইউজ করলে ভাই আপনার যে মার্বেল কোটিংটা আছে এটা উঠে যাবে এবং ধীরে ধীরে এই ইয়েটা পাতলা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে
সেজন্য আপনি কোনো স্টিলের মাজুনি ইউজ করবেন না, সুতি কাপড় বা ফর্মের যে মাজুনিগুলো আছে সেগুলো দিয়ে এটা পরিষ্কার করবেন, তাহলে অনেক দিন পর্যন্ত আপনার টেকসই দিবে।
হুম হুম অনেকদিন মতো টেকসই দেবে।
জি, আর অবশ্যই এখানে আপনি যতটা পারবেন যে স্টিলের যে চামচগুলো আছে সেগুলো একটু ব্যবহার করার জন্য মানে অল্প পরিমাণে ব্যবহার করবেন, একভাবে সেভাবে ব্যবহার করবেন না।
হুম,
কাঠের চামচ বা প্লাস্টিকের এগুলো ব্যবহার করবেন একটু বেশি, তাহলে এগুলো আপনার অনেক দিন পর্যন্ত টেকসই যাবে।
আচ্ছা, ওগুলো ব্যবহার থেকে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো
দেখেন জি ভাই, এটা হচ্ছে স্টিমার, যেটাতে আপনি ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, মোমো পিঠা সব কিছুই কিন্তু করতে পারবেন।
ভাই এটা কি স্টিমার? তার মানে এই জায়গায় আমি চাইলে ভাত রান্না করতে পারবো এবং এই স্টিমারটা উপরে দিয়ে আমি এই চাইলে সিদ্ধ সিদ্ধ যা আছে সব কিছু করতে পারবো। এটা
অবশ্যই ভাইয়া, এবং এটা থাকতেছে পুরোটাই ফাইবার প্লাস্টিকে। জি, যেটা গলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
ফাইবার প্লাস্টিকের, মানে যত তাপই হোক না কেন গলবে না এটা।
না ভাইয়া, এটা গলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখেন
আচ্ছা, আবার এই আপনার এই ঢাকনাটা তো ভেঙে যাবে না তো পরে গেলে?
না ভাইয়া, এটা ঢাকনাটা একদম মজবুত, দেখেন কাচের, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। অনেক সুন্দর একটা কিউট একটা প্রোডাক্ট, বিশেষ করে ব্যাচেলারদের জন্য বেস্ট একটা।
আচ্ছা আচ্ছা,
অনেক সহজেই এক থেকে দুজনের রান্না কিন্তু অনায়াসে করা যায় একদম দ্রুত, মাত্র দশ মিনিটের মধ্যেই রান্না কমপ্লিট।
হুম। আর আমি মনে করি যে ব্যাচেলার সাথে সাথে যারা অবশ্য দ্রুত কোনো কিছু করতে চায়, এখন হচ্ছে রান্নার চুলা বসাবে আবার ই করবে, ও শত ঝামেলা থাকতে তাড়াতাড়ি একটা কোনো কিছু করার জন্য হতে পারে একটা বেশ, যেমন আপনার ডিম ভাজি করবে, কোনো কিছু করবে, তাড়াতাড়ি ভাত রান্না দরকার, সেক্ষেত্রে কিন্তু তাদের সাথে এটা রাখতে পারে।
অবশ্যই সাথে রাখতে পারে বলতে কি, ধরেন আপনার বাসায় একটা ছোট্ট সোনামণি আছে, তার হুট করে কান্না পেয়েছে, তাদের আপনি একটু গাভীর দুধ বা সুজি রান্না করে খাওয়াবেন, সেক্ষেত্রে চুলা ধরাতে হবে, এটা করতে হবে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ
কোনো এরকম যদি একটা মিনি রাইস কুকার আপনার বাসায় থাকে, মুহূর্তের মধ্যেই কিন্তু জিনিসটা রান্না করে আপনার ছোট্ট সোনামণি খাইয়ে ঘুমাইতে পারবেন।
আচ্ছা, এবং কি হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারও প্রেশার কমে গেল, সেও অনেক তাড়াতাড়ি খেলো এবং ঘুমিয়ে গেল।
এবং হচ্ছে যারা স্কুলে যায় মাঝে মাঝে তাড়াহুড়া বাজে ক্লাস থাকে অনেকের, তো সেক্ষেত্রে এটা দ্রুত যেহেতু রান্না হয় সেহেতু সাথে রাখতে পারবে। এটা কটা কালার থাকবে আপনাদের কাছে?
ভাই দুইটি কালারই এখন অ্যাভেলেবেল আছে, একটি হচ্ছে আপনার গ্রিন কালার আর একটি হচ্ছে ইয়েলো কালার।
হুম, মানে গ্রিন কালার আর হচ্ছে ইয়েলো কালার, দুইটা কালারে থাকবে।
ইয়েলো কালার, জি, এই দুইটি কালারই এখন অ্যাভেলেবেল আছে। জি, এই দেখেন।
আচ্ছা, আপনাদের কাছে তো হিউজ পরিমাণ স্টক আছে।
জি অবশ্যই ভাই, স্টক হিউজ পরিমাণ আছে, সমস্যা নাই, যার জয়টা লাগবে তটাই আমাদের কাছে অর্ডার করতে পারেন।
আচ্ছা ভাই, আজকে প্রাইস কেমন রাখবেন?
জি ভাই, প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে। জি ভাই, একদম রিজনেবল প্রাইসে এবং একটা ধামাকা অফার প্রাইসে।
রিজনেবল প্রাইস। আচ্ছা,
জি, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা,
জি, কিন্তু আজকে আর তেরোশো পঞ্চাশ না, পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা দিয়েছেন,
জি ভাইয়া, মাত্র এগারোশো টাকায় এত সুন্দর প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন এবং sostaponno ডট কম থেকে সারা বাংলাদেশেই পেয়েছেন ক্যাশ অন ডেলিভারিতে।
মানে টাকা ছাড়াই প্রোডাক্ট হাতে পেয়ে যাবো।
অবশ্যই ভাইয়া, পণ্য হাতে পেয়ে এরপর আপনি মূল্য পরিশোধ করবেন।
আচ্ছা, তো আপনারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করলে আপনারা পাঠিয়ে দিবেন।
অবশ্যই
এবং আপনাদের শপে যারা এসে দেখে নিতে চায় আপনারা সেক্ষেত্রে আপনার সব লোকেশনও একটু জানা দিতেন।
অবশ্যই, যারা আসেন আমাদের সরাসরি দেখে শুনে আমাদের শপে এসে কেনাকাটা করবেন, তাদের জন্য শপ নেম sostaponno ডট কম, কেনাকাটা সহজেই।
হুম।
Shop number twenty seven, fourth floor, মানে লিফটের চার এবং সিঁড়ির পঞ্চম তলা, New Market City Complex, New Market, Dhaka. এখানে দুইটি নাম্বার দেওয়া আছে, দুইটি নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো আছে, আরও তো স্ক্রিনে নাম্বার থাকছেই।